রাত পোহালেই দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। বুধবার অনুষ্ঠিতব্য এই নির্বাচনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে ক্যাম্পাস জুড়ে। চাকসু ও হল সংসদ মিলিয়ে এবার প্রার্থী সংখ্যা নয়শো আট জন। এর মধ্যে চাকসুর ছাব্বিশ পদের বিপরীতে চারশো পনেরো জন এবং হল সংসদের জন্য চারশো তিয়াত্তর জন প্রার্থী লড়বেন বিভিন্ন পদে। ভোটার আছেন সাতাশ হাজার পাঁচশো একুশ জন। ভোটের দিনের মাহিন্দ্রক্ষণের অপেক্ষায় আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল তেরোই অক্টোবর সোমবার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ, অনুষদ ভবন, ঝুপড়ি ও বিভিন্ন স্পটে প্রার্থীদের শেষ মুহূর্তের প্রচারণা চলেছে। রাত দশটা পর্যন্ত প্রার্থী ও তাদের সমর্থকদের ঘাম ঝরানো ব্যস্ততা দেখা গেছে। নিজেদের ইশতেহার ও প্রতিশ্রুতি শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে সর্বোচ্চ চেষ্টা করেছেন তারা।
বহু ভাষা বহু সংস্কৃতির বিশ্ববিদ্যালয়।
নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ভোট গ্রহণের জন্য বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদ ভবনকে কেন্দ্র হিসেবে নির্ধারণ করা হয়েছে। প্রায় সাতাশ হাজার পাঁচশো ভোটার এই নির্বাচনে ভোট দিবেন। এজন্য পাঁচটি কেন্দ্রে ষাটটি কক্ষ, প্রায় সাতশো বুথে ওএমআর পদ্ধতিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের সার্বিক প্রস্তুতির বিষয়ে চাকসুর প্রধান নির্বাচন কমিশনার মনির উদ্দিন জানান,
আমাদের লজিস্টিক্স, ভোটের বাক্স, মানে ব্যালট পেপার, ম্যান পাওয়ার, আইন শৃঙ্খলা, যা যা আমাদের প্রয়োজন বা আমরা মনে করেছি যে আমাদের জন্য জরুরি এই নির্বাচন পরিচালনা করার জন্য, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ কোথাও আমাদের কনফিউশন নাই। আমরা সবচাইতে বেশি সাড়া পেয়েছি আমাদের শিক্ষার্থীদের কাছে।
চার স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে নির্বাচনের দিন নির্বিঘ্নে ভোট গ্রহণ নিশ্চিত করতে। ভোটারদের যাতায়াতের সুবিধার্থে বিশ্ববিদ্যালয় প্রশাসন তিরিশটি বাসের ব্যবস্থা করেছে। পাশাপাশি শাটল ট্রেনও চলবে অতিরিক্ত শিডিউলে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ চাকসু নির্বাচন হয়েছিল উনিশশো নব্বই সালে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বুধবার আবার ভোট হতে যাচ্ছে। জামিল ইসলাম মামুন, ekanto tv, Chittagong.